শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটা চিঠি নিয়ে এসেছি। এটা ক্লাস থ্রি ফোর এর শিক্ষার্থীরা ব্যবহার করতে পারবে। এই চিঠিটা যদি তোমাদের সিলেবাসে থাকে তাহলে ভেবে নিবে এটা খুবই ইম্পর্টেন্ট একটা চিঠি। চলো দেখি কোন চিঠি। বড় বোনের বিয়ে উপলক্ষে তোমার বন্ধুকে একটা চিঠি লিখো। চিঠির প্রথমে হচ্ছে তোমরা ঠিকানা দিবে, তোমরা যার যার ঠিকানা দিবে, আর তারিখের ক্ষেত্রে দিবে হচ্ছে তোমরা যেই তারিখে চিঠিটা লিখবে সেই তারিখ। প্রিয়, এইখানে তোমরা তোমার ফ্রেন্ডের নাম দিয়ে দিবে। পত্রের প্রথমে আমার ভালোবাসা নিও, আশা করি তুমি আল্লাহর রহমতে ভালো আছো। এইখানে তোমরা তোমাদের সৃষ্টিকর্তার নাম ব্যবহার করবে। আমিও ভালো আছি। তোমাকে আনন্দের সাথে জানাচ্ছি যে আগামী শুক্রবার আমার বড় বোনের বিবাহ। আচ্ছা, এখানে আমি একটা জিনিস তোমাদেরকে বলে দেই, এই যে যে আগামী শুক্রবার কথাটা দিয়েছে, এখানে আমি তারিখ দেইনি। এই তারিখ দিলে কি তোমরা পরবর্তীতে ধরো তোমাদের যখন পরীক্ষা শুরু হবে বা তোমরা যখন ক্লাসে পড়া দিতে যাবে তখন হচ্ছে এক এক সময় এক এক তারিখটা ব্যবহার করতে হয়। তার জন্য আগামী শুক্রবার যদি তোমরা দাও, এখানে তারিখের কোনো ভেজাল থাকে না। আচ্ছা, তারপর তোমরা দিবে বিয়ে উপলক্ষে আমাদের পুরো বাড়ি খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই আনন্দের দিনে আমরা তোমাকেও পাশে চাই। আমরা দুজন মিলে একসাথে খুব আনন্দ করব। তুমি চিঠি পাওয়া মাত্রই রওনা দিবে। আজ আর নয়, তোমার মা বাবাকে আমার সালাম জানাবে। তোমার অপেক্ষায় রইলাম। ইতি তোমার বান্ধবী জরিফা। এইখানে তোমরা তোমার ফ্রেন্ডের নাম দিবে আর নিচে তোমরা ডাক টিকিটটা দিয়ে দিবে। ডাক টিকিটটার সাইজটা দেখে বুঝতে পারছো হয়তোবা, ডাক টিকিটটা এই সাইজেরই দেওয়ার চেষ্টা করবে। ডাক টিকিটের এক পাশে লিখে দিবে ডাক টিকিট, আর এখানে থাকবে প্রেরক এবং প্রাপক। প্রেরক মানে যে হচ্ছে পাঠায়, মানে তুমি, আর প্রাপক মানে তুমি যার কাছে চিঠিটা পাঠাবে। প্রেরকে তুমি উপরে যেই ঠিকানাটা দিয়েছিলে, এই যে যেই ঠিকানাটা উপরে দিবে সেই ঠিকানাটাই শুধু এখানে লিখে দিবে। আর তোমার ফ্রেন্ডের এই যে প্রাপকের নিচে গিয়ে তুমি কুমিল্লা খুলনা যে কোনো একটা নাম শুধু লিখে দিবে, তাহলেই তোমাদের এই চিঠিটা হয়ে যাবে। আমি চেষ্টা করেছি যে খুব সহজ ভাষায় তোমাদেরকে চিঠিটা দিতে। তোমরা পরবর্তীতে আমাকে কমেন্ট করে জানাবে যে চিঠিটা কি তোমাদের কাছে সহজ লেগেছে না কঠিন, আর তোমরা আর কি কি চাও সেইটাও কমেন্টে জানাবে। পরবর্তীতে আমি দেওয়ার চেষ্টা করব।